নমস্কার, হর হর মহাদেব। আমরা আছি একদম তারকেশ্বর ভোলে বাবার মন্দিরে। শ্রাবণ মাসে বাবার জন্মদিনের যে মাস, সেই মাসে এই বাবার মন্দিরের কি পুজো দেওয়ার নিয়ম কানুন, কোথা থেকে পুজো দেবেন এবং শেওড়াফুলি থেকে যারা হেঁটে হেঁটে জল আনেন কি করে এই বাবার মাথায় জল ঢালবেন, সমস্ত কিছু নিয়ম এই ভিডিওর মধ্যে থাকছে।
গুরু পূর্ণিমা থেকে রাখি পূর্ণিমা অবধি।
আচ্ছা, আর মোটামুটি প্রত্যেক সোমবারে কত দর্শনার্থীর এখানে ঢল নামে? মোটামুটি বেশি লাখো দর্শন আসে, দশ।
লাখ কি দশ লাখ ধরুন।
Hey guys, welcome back to my channel Nabin Pal. তো কেমন আছো তোমরা? আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটার আপডেট হতে চলেছে লেটেস্ট আপডেট, কারণ সামনেই আসছে শ্রাবণ মাস, মানে আষাঢ় মাসের প্রায় শেষ আর শ্রাবণ মাসের শুরু বললেই চলে। আর যেটার আপডেট আমরা আজকে দেবো, যে শেওড়াফুলি থেকে যারা জল আনেন কি করে বাবার মাথায় জল ঢালবেন, কি নিয়মাবলীর নতুন নিয়ম শুরু হয়েছে শুনছি, সব কিছু নিয়ম আজকে দেবো এবং ট্রেনের কি টাইম সেই টাইমটাও জানাবো। আজকের ভিডিওটা পুরোটা ওয়াচ করতে হবে, স্কিপ করে গেলে কিন্তু কিছু বুঝতে পারবে না। চলো পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আর সবাই মিলে একবার হর হর মহাদেব কমেন্ট করে যাবেন। আমি ভান্নাবাকে ভিডিওটা স্টার্ট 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 করি। শ্রাবণ মাসে লাখো লাখো ভক্তের সমাগম হয় এই তারকেশ্বর মন্দিরে। তাই এইবারের কি নিয়ম কানুন আছে চলুন জেনে নিই। স্টেশন থেকে বাইরেই একদম দেখতেই পাচ্ছেন শ্রাবণ মাসের প্রস্তুতি শুরু হয়ে গেছে। শ্রাবণ মাসের প্রস্তুতি যেটা একদমই যে জলযাত্রীরা আসবেন সেই জলযাত্রীদের জন্য কিন্তু খুব সুন্দরভাবে একদম মাথা ছেড়ে দেওয়া হচ্ছে, পাখা লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন সারি সারিভাবে বেশ কিছুটা দূর থেকে। যে ভক্তরা ট্রেনে করে আসবেন, ট্রেনের টাইম সর্বপ্রথম যে ট্রেনটি তারকেশ্বর থেকে যাবে রাত্রির মানে আড়াইটা এএম, মানে আড়াইটা এএমে কিন্তু তারকেশ্বর থেকে ছাড়বে। আর হাওড়া থেকে প্রথম ট্রেনটি ছাড়বে দেড়টা এএমে। নমস্কার, হর হর মহাদেব। আমরা আছি একদম তারকেশ্বর ভোলে বাবার মন্দিরে। আর এই ভোলে বাবার মন্দিরে আষাঢ় মাসের শেষ এবং শ্রাবণ মাসের প্রথমেই কিন্তু আমরা চলে এসেছি। আজকের ভিডিওর মধ্যে থাকছে আপনারা শ্রাবণ মাসে বাবার জন্মদিনের যে মাস, সেই মাসে এই বাবার মন্দিরের কি পুজো দেওয়ার নিয়ম কানুন, কোথা থেকে পুজো দেবেন এবং শেওড়াফুলি থেকে যারা হেঁটে হেঁটে জল আনেন কি করে এই বাবার মাথায় জল ঢালবেন, সমস্ত কিছু নিয়ম এই ভিডিওর মধ্যে থাকছে। অবশ্যই ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকুন, অনেক কিছু ইনফরমেশান দিচ্ছি। গেট প্রবেশ পথ, হ্যাঁ, মহিলা লাইন কিন্তু আলাদা, পুরুষ লাইন কিন্তু আলাদা। এবং মন্দিরে প্রবেশ করার সকালের সময় হচ্ছে ঠিক সকাল সাড়ে পাঁচটা থেকে। চলুন নিয়মাবলীগুলো এবার যা দেখতে পাচ্ছি সামনে দুধ পুকুরে অনেকে স্নান করছেন এবং স্নান করে কিন্তু বাবার মাথায় জল ঢালছেন। আর কাকু নমস্কার। আর আমি অনেক রকমের ডালা আছে বা ঘটি আছে বাবার মাথায় জল ঢালার জন্য, প্রসাদ আছে।
প্রসাদ এগুলো, এগুলো প্রসাদ, এগুলো জল ঢালার জন্য বাবা মাথায়।
কত থেকে শুরু এই জল ঢালার, এই যে কত টাকা থেকে শুরু?
জল ঢালা সব দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা,
দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা থেকে শুরু। আরে আচ্ছা, শ্রাবণ মাস তো প্রায় শুরু হয়েই গেল, শুরু হয়েছে।
দশ টাকা থেকে শুরু। শ্রাবণ মাস কাল থেকে শুরু হয়েছে, মানে গুরু পূর্ণিমা থেকে রাখি পূর্ণিমা অবধি।
আচ্ছা, আর মোটামুটি প্রত্যেক সোমবারে কত দর্শনার্থীর এখানে ঢল নামে, মোটামুটি কত মোটামুটি দর্শনার্থী আনুমানিক কাউন্ট করা যেতে পারে?
আনুমানিক আপনার লাখ কি দশ লাখ ধরুন।
লাখো বেশি, লাখো দর্শন আসে, দশ লাখ। বাহ, সোমবার।
সোমবার।
আর সোমবারে যে এই যে পুজো দেওয়ার নিয়ম কানুনটা কি থাকে?
সোমবারের নিয়ম কারণ এখন তো গোটা শ্রাবণ মাসে আপনার চোঙা, ভেতরে একটু গর্ভ গিয়ে ঢোকা যায় না, চোঙার মাধ্যমে জল বাবা মাথায় গিয়ে ঢোকা।
চোয়ার মাধ্যমে জল ঢালা। মানে এই যে আমরা গেট দেখতে পাচ্ছি, এদিক দিয়ে কি ঢোকায় নাকি সামনে?
না, এখান দিয়ে একটা প্রেশার লাইন যায়, আর মাঝখান দিয়ে লেডিস লাইন, আর কালীবাড়ি মাঠ দিয়ে বাঁকের লাইন।
আচ্ছা, বাকের লাইন থাকে, তাই তো? মানে সমস্ত কি নিয়মের মধ্যে দিয়ে চলে, সবাই ঢালতে পারে তো বাবার মাথায় জল সবাই।
একদম। হ্যাঁ, সবাই জল ঢালতে পারবে না কেন?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তারকেশ্বরে এসছি আমি, এই অনেক দিন ধরেই আসছি, কিন্তু জানি না যে আমাদের পাঁচারুল বাসির এখানে দোকান, ঠিক আছে? চলুন এই পাঁচরুল, আমাদের পাঁচরুল বাসির দোকান বা এই যে শ্রী জগন্নাথ ভান্ডার, দেখুন, চলুন জেনে নিই। নমস্কার, আমার পাঁচরুলেই বাড়ি আপনার, তাই তো?
হ্যাঁ, পাঁচুলি বাড়ি।
কতদিন ধরে এই দোকান?
আমি ওর দোকান, আমি এখানে দোকান আমি এসেছি তারকেশ্বরে এসেছি, আমার তখন দশ বছর বয়স।
দশ বছর বয়স। বাহ,
এখানে মানুষ, এখানে লেখাপড়া।
এখানেই মানুষ, এখানেই লেখাপড়া।
হ্যাঁ,
থাকা এইখানে ব্যবসাটা কতদিন ধরে তবুও?
ব্যবসা মোটামুটি আমি জোগাড় আছি তিরিশ বছর।
তিরিশ বছর। আর মোটামুটি এই যে শ্রাবণ মাস তো আসছে, শ্রাবণ মাসে টোটাল কোন সোমবারে বেশি ভিড় হয়?
তৃতীয় সোমবার।
তৃতীয় সোমবার। আচ্ছা, শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে তো আসছে দর্শনার্থীরা, শ্রাবণ মাসে কি কি ব্যবস্থা থাকে?
মন্দির কর্তৃপক্ষ সব রকম ব্যবস্থা করে, সব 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 টোটাল টোটাল মন্দির কর্তৃপক্ষ, তারকেশ্বর থানা, সব কিছু ব্যবস্থা একদম।
সব রকম, মেডিকেল থেকে শুরু করে লাইন মেনটেন্স থেকে শুরু করে সমস্ত কিছু, সমস্ত কিছু। বাহ, তোমার নাম আর একবার বলে দাও।
গোবিন্দ হালদার।
গোবিন্দ হালদার, তাই তো? হালদার আমাদের পাঁচরুল জগন্নাথতলায় বাড়ি। আসুন, যারা যারা পাঁচরুল থেকে আসছেন, এই যে গোবিন্দ হালদার কাকুকে চিনে রাখলেন, আসুন দোকানে, এই যে দোকানটা দেখে রাখুন। এখানেই কিন্তু কাকুর সমস্ত কিছু আপডেট টুকটুক করে দিলাম। আর প্রচণ্ড হারে বৃষ্টি চলে এসেছিলো, তার জন্য আমি সেরমভাবে অনেকটাই স্কিপ করে গেছি। যেটা বিষয় হচ্ছে, দেখুন একদম রেল স্টেশন থেকে শুরু করে সমস্ত কিছু, প্রশাসনিক ব্যবস্থা থেকে শুরু করে হুম জলযাত্রীরা যারা আসবেন তাদের জায়গা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু তৈরি হয়ে গেছে বললেই চলে। আর চার নম্বর গেট দিয়ে কিন্তু জলযাত্রীরা ঢুকতে পারবেন। একটা স্পেশাল গেট আছে, যেটা হচ্ছে দেড়শো টাকা করে। সেটা হচ্ছে যে যারা শ্যাওড়াফুলি থেকে জল আনছেন দেড়শো টাকা দিলে একটা স্পেশাল লাইন হয়, সেই লাইনেও কিন্তু আপনারা জল ঢালতে পারবেন। এবং সমস্ত কিছু, সমস্ত কিছুর ব্যবস্থা আছে, মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে ওয়াটার ক্যাম্প থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু ব্যবস্থাপনা রেডি প্রায় বললেই চলে। আর সব থেকে বলি, তিন নম্বর সোমবার কিন্তু সব থেকে বেশি ভিড় হয়, তিন নম্বর সোমবার। হুম আর আপনারা একটু যারা যারা যাচ্ছেন কমেন্ট বক্সে লিখে যান, আর যারা এই ভিডিওটা থেকে একটু হলেও উপকার হলো তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আমি একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, তখন ভালো থেকো, সুখে থেকো, সবাইকে ভালো থেকো, জয় হিন্দ দোস্ত।